দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটি শক্তিশালী সামরিক জোট তৈরি হয়েছিল, যাকে আমরা nato নামে চিনি। nato অর্থ North Atlantic Treaty Organization. NATO প্রতিষ্ঠিত হয় 1949 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমা দেশগুলো একটি শক্তিশালী জোট গঠনের প্রয়োজন অনুভব করেছিল, যাতে ভবিষ্যতে যে কোনো সামরিক হুমকির বিরুদ্ধে একত্রে রক্ষা পাওয়া যায়। এটি একটি যৌথ নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ যদি একটি সদস্য রাষ্ট্র আক্রমণের শিকার হয়, তবে সবাই মিলে তাকে রক্ষা করবে। এই জোট গঠনের মূল উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের প্রভাব মোকাবিলা করা। শুরুতে nato 12টি রাষ্ট্র নিয়ে গঠিত হয়। আজ এটি 32টি রাষ্ট্র নিয়ে বিস্তৃত। এর মধ্যে 30টি ইউরোপীয় দেশ এবং 2টি উত্তর আমেরিকান দেশ, যুক্তরাষ্ট্র ও কানাডা। 2024 সালের মার্চে সুইডেন সর্বশেষ সদস্য হিসেবে যুক্ত হয়েছে। প্রত্যেক সদস্য রাষ্ট্র তাদের নিজস্ব সামরিক বাহিনী নিয়ে কাজ করে এবং প্রয়োজন অনুযায়ী একত্রিত হয়। সদস্য দেশগুলোর সম্মিলিত সামরিক খরচ বৈশ্বিক সামরিক ব্যয়ের প্রায় 55%। ন্যাটোর প্রধান সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। সামরিক সদর দপ্তর বেলজিয়ামের মন্স শহরের কাছে। nato পূর্ব ইউরোপে nato রেসপন্স ফোর্স মোতায়েনের মাধ্যমে সামরিক শক্তি বৃদ্ধি করেছে। ন্যাটোর কার্যক্রম শুধু ইউরোপেই সীমাবদ্ধ নয়, এটি বলকান, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার সামরিক মিশনেও অংশ নিয়েছে। nato সম্প্রসারণ অনেক সুবিধা নিয়ে এসেছে, তবে এর ফলে রাশিয়ার সঙ্গে সংঘাত বেড়েছে। russia মনে করে ন্যাটোর প্রসার তাদের জন্য হুমকি। যদিও nato রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নত করতে পার্টনারশিপ ফর পিস প্রোগ্রাম চালু করেছে, তবে সংঘাত এখনও বিদ্যমান। বসনিয়া, জর্জিয়া এবং ukraine ভবিষ্যতে ন্যাটোর সদস্য হতে পারে। 2024 সালের মধ্যে ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো তাদের জিডিপি এর কমপক্ষে 2% প্রতিরক্ষা খাতে ব্যয় করবে। এর মাধ্যমে প্রতিটি রাষ্ট্র আরও শক্তিশালী সামরিক অবস্থান গড়ে তুলবে। ন্যাটোর মূল লক্ষ্য হল বিশ্বের শান্তি বজায় রাখা এবং সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করা। nato শুধু একটি সামরিক জোট নয়, এটি শান্তির প্রতীক। এর লক্ষ্য একত্রে কাজ করে একটি নিরাপদ বিশ্ব গঠন করা। আপনাদের কি মনে হয়, nato ভবিষ্যতে আরও শক্তিশালী হবে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।